আমি কোথায় যাচ্ছি নিজেও জানি না, তবে জোর গলায় বলতে পারি যে আমি আমার কর্মের দিকে এগিয়ে যাচ্ছি। সেটা মাকাই দেখা হোক বা কোনো ধান দেখা হোক বা কোনো মরিচ দেখা হোক, কোনো সরিষা দেখা হোক, কোনো গম দেখা হোক, তো আমি আমার জায়গায় ঠিক আছি। তো এই যে গ্রামের রাস্তা তোমরা প্রত্যেকেই দেখো, তো বর্তমানে এখন খারাপ রয়েছে, তো হয়তো কিছুদিন পরে আবার এই রাস্তাটা আবার পাকা হয়ে যাবে, কিন্তু পরিস্থিতি হিসাবে সেটা নিজেকে মানিয়ে নিতে হবে, করার কিছু নেই। মানুষের জীবনে সব কিছু প্র্যাকটিস থাকাটা, হ্যাঁ, খুব জরুরি। তো প্রত্যেকটা জিনিস নিজেকে অনুভব করতে হয় এবং কি নিজের চোখ দিয়ে ভালো মন্দ দেখে, হ্যাঁ, সামনের দিকে এগিয়ে যেতে হয়। তো প্রত্যেকটা মানুষের, হ্যাঁ, কাছে নিজের কর্মটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, সেটা মাঠে ঘাটে যেই হোক না কেন, don't mind. প্রত্যেকে মনোযোগ ইচ্ছা দিয়ে কর্ম করো এবং কি সামনের দিকে এগিয়ে চলো। তো নিজেকে আজকে খুব মানে হাসি খুশি লাগছে বা মনের মধ্যে একটা আনন্দ জাগ্রত হচ্ছে, কেননা আজকে 10 বছর পরে আমি মানে গ্রামের রাস্তা দিয়ে, হ্যাঁ, মাঠে যাচ্ছি। তো অসাধারণ দৃশ্য, কখনো ভাবতে পারিনি যে সকাল সকাল আজকে এত সাজুগুজু সেন্ট টেন্ট মেখে আজকে যেতে পারবো। তো জানি না সে মাঠে গিয়ে মানে কী পরিস্থিতি হবে। হ্যাঁ, সময়তে হয়তো কাজও করতে হয় বা সময়তে কোনো কিছু মনে করো হাত দিয়ে ধরে উঠাতে হয়, কিন্তু সব কিছু প্র্যাকটিস আমার রয়েছে। হ্যাঁ, সেটা নিয়ে কখনো নিজেকে দুর্বল মনে করি না, সব সময় সাহস রেখে কিন্তু আমি চলি। তো আমি কখনো নিজের থেকে একটা জিনিস জোর গলায় বলতে পারবো না যে আমি কোনো কিছু করতে পারবো না, বাট সবার সামনে জোর গলায় নিজের শরীরের বল দেখিয়ে, হ্যাঁ, প্রমাণিত করতে হবে যে গ্রামের ছেলে হয়ে সব কিছু করতে পারে, কোনো কাজেই মানে সে হারবে না। সত্যি কথা বলতে সময় আর অপেক্ষা একদিন বলে দেবে যে কার কোনটা যোগ্যতা হিসাবে কর্ম। সেটা অফিসিয়ালি কাজ হতে পারে, সেটা মাঠে ঘাটে যে কোনো, হ্যাঁ, ধান গম পাট টাট যে কোনো কাজকর্ম হতে পারে। তো তাই নিজের কর্মটাকে, হ্যাঁ, ঠিক রেখে সময় অনুসারে নিজেকে গুরুত্ব মনে করে যে কোনো কাজ করাটা বাধ্যতামূলক।
কখনো ভাবতে পারিনি যে এই জায়গায় দাঁড়িয়ে যে এই যে দেখতে পাচ্ছ তোমরা চোখের সামনে, যে এটা 10 বছর আগে কিন্তু আমি খেয়েছি, বাট আজকে দেখা হলো, তাও আবার গ্রামে এসে। এটা এতটাই স্বাদ। তবে কি, যে রান্না করবে তাকে কিন্তু মনোযোগ ইচ্ছা দিয়ে রান্না করতে হবে। তো যারা যারা এটা খেয়েছো অবশ্যই একটুখানি কমেন্টে জানাবে, হ্যাঁ। আর প্রত্যেকে এটাকে চিনে রাখো। আর এটার নাম কি যদিও আমি জানি, কিন্তু বলবো না, তোমরা কমেন্টে জানাও।